প্রবাসী ভিডিওটা একটা শেয়ার করে দিবেন যত পারেন শেয়ার করে দেবেন শেয়ার করে আমাদের প্রত্যেক প্রবাসীর কাছে পৌঁছায় দিবেন একদমই আসিফ নজরুলের পদ্ধতি বলতে পারেন বিগত ষোলো মাসে কয়টা লাশ বাংলাদেশে এসেছে আপনি বলতে পারেন যারা সৌদি আরব মারা গিয়েছে যারা দুবাইতে মারা গিয়েছে যারা মালয়েশিয়ায় মারা গিয়েছে যারা কাতার কুয়েত মারা গিয়েছে কি কারণে মারা গিয়েছে আপনি কি কোন ধরনের সমাধান করেছেন জানতে চেয়েছেন তারা কিভাবে মারা গিয়েছিল দেশের বাইরে যারা মারা যায় যে লাশগুলো আসে কয়টা লাশের আপনি হিসাব দিতে পারবেন দেশের বাইরে যে মহিলারা যায় যারা নির্যাতিত হয় সৌদি আরবে বিভিন্ন আরবির করে নির্যাতিত হয় কয়টা মহিলাকে আপনি শেল্টার দিয়েছেন কি করেছেন আপনি প্রবাসীদের জন্য আপনি সবাই যাচ্ছেন শুধু চেয়ারে বসলে হয় না ক্ষমতার চেয়ারে শিয়ালও বসলে বাঘের মতো আওয়াজ দেয় এই চেয়ারে যদি হুকুম হয় আমরাও আল্লাহ এই সংসদে হুকুম আমরাও যাব আপনি দেখবেন জন্য কাজ করতে হয় এই চেয়ারে যে বসে প্রবাসীদের দায়িত্ব যে নেয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী যে হয় উপদেষ্টা যে হয় সে ঘুম থেকে উঠে খবর নিবে পৃথিবীর কোন দেশে প্রবাসীরা বিপদে আছে। কোন দেশে বিসা ট্রান্সফার বন্ধ কোন দেশে বাজারের সমস্যা বাজারের জন্য মার্কেটিং করতে হয় প্রবাসী কল্যাণ উপদেষ্টার এই চেয়ারে বসে প্রবাসীদের জন্য মার্কেটিং করতে হয় রেমিটেন্সের জন্য মার্কেটিং